وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد। আলহামদুলিল্লাহ, আমরা বিশেষ একটি কারণে এখানে একত্রিত হয়েছি। দীর্ঘ সতেরো বছরের জুলুম নির্যাতন শেষ করার পরে গত পাঁচ তারিখে আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু আমরা এখনো স্বাধীন হইতে পারি নাই। আমাদের অনেক ওলামায়ে কেরাম এখনো জুলুম নির্যাতনের শিকার। অনেক ওলামায়ে কেরামকে এখনো কারাবন্দী করে রাখা হয়েছে, যাদেরকে হাসিনা জালেম সরকার, কাফের সরকার, যাদেরকে বিনা অপরাধে কারার মধ্যে রুদ্ধ করেছিল, এখনো তাদের কোনো মুক্তির ব্যবস্থা হয় নাই। বাংলাদেশের অনেক দল, অনেক দলের সদস্য যারা আছে, যারা জেলখানার ভিতরে ছিল, তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু আমাদের ওলামায়ে কেরাম যারা নির্দোষ, কোনো দোষ নাই তাদের, শুধু আলেম হওয়ার অপরাধে এখনো তারা কারার মধ্যে। আমরা এই সরকারের কাছে আবেদন জানাই, আমাদের সমস্ত ওলামায়ে কেরামকে যেন অতি দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা এই যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতায় অনেকে বলে ওলামায়ে কেরামের কোনো অবদান নাই। এমন কোন জুমার নামাজ নাই, এমন কোন বয়ান নাই যেখানে ওলামায়ে কেরাম কথা বলে নাই। ছাত্ররা একশো দুইশো ছাত্র এখানে শাহাদাত বরণ করেছে। আমরা এই স্বাধীনতার গর্বিত অংশীদার, কিন্তু তারপরও আমরা এখনো স্বাধীনতা পাই নাই। আমাদের ওলামায়ে কেরামকে এখনো জেলের মধ্যে বন্দী করে রাখা হয়েছে। আমরা এই সরকারের কাছে আবেদন জানাই, আপনারা যদি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে চান, তাহলে অবশ্যই আমাদের ওলামায়ে কেরামকে মুক্তি দিতে হবে। বিশেষ করে জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ সহ আরো যত ওলামায়ে কেরাম কারার মধ্যে আছে, তাদের সবাইকে অনতিবিলম্বে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, আমাদের সবাইকে ইমানদার হিসেবে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।